44তম বিসিএসে সূচক থেকে আরেকটি অঙ্ক এসেছে, যেটি দেখা যাচ্ছে fourth root of x cube equals to 2 হয়, তাহলে দেখাও যে x to the power 3/2 কত হবে। তাহলে আমরা এটা খুব সহজে সমাধান করতে পারবো যে এখানে দেওয়া আছে এক্স কিউব, ফোর্থ রুট অফটাকে আমরা এভাবে লিখতে পারি 1/4 equals to 2। তাহলে এক্স তো আছে, পাওয়ার এটা হবে থ্রির সাথে ওয়ান গুণ করলে 3, 4 ইকুয়ালস টু 2। কিন্তু আমাদের মান বের করতে বলছে 3/2, x to the power 3/2, এটার মান বের করতে বলা হয়েছে। তাহলে আমাদের এখানে ফোর আছে, তাহলে এটা কী করতে হবে? বর্গ করতে হবে। X to the power 3/4 এটা বর্গ করেছি, এখানে টু উভয় পক্ষে বর্গ করা হয়েছে। তাহলে বর্গ, that means এখানে দুইবার লিখতে হবে এটা, x to the power 3/4 into x to the power 3/4, 2 square means 4। Base একই রকম আছে এখানে, বেস যদি একই রকম থাকে তাহলে এবং যদি গুণ আকারে থাকে পাওয়ারগুলো যোগ হয়। সুতরাং x to the power 3/4 plus 3/4 equals to 4। X চার যদি লসাগু নিই, 3 plus 3 equals to 4। তাহলে এক্স টু the পাওয়ার তিনে তিনে ছয়, 4 ইকুয়ালস টু 4। এখন যদি আমরা কাটাকাটি করি, দুই দিয়ে করলে তিন, দুই দিয়ে করলে দুই, সুতরাং x to the power 3/2 equals to 4।